এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। লা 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 লা।
এই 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 দাঁড়া, চালা বিয়া ছেলে কোথাকার, দাঁড়া এখানে দাঁড়া। তুই এই এই যে পালাটে নিয়ে যাচ্ছিস, এই আমার ছিঁড়ে গেছে, বল বল এখন কেটে তোর দাম দেবে কেটা? ছিঁড়ে গেছে। আমি যে এই এখান থেকে যাচ্ছি, আমি এইখান থেকে পালা টেনে যাচ্ছি, এই তোর পায়জামা ছিঁড়ে গেছে কি করে আমি জানি যাই তোর পায়জামা কি। এই বিয়াদব ছেলে, একদম কথা বলবি না, আমার পায়জামা ছিঁড়ে গেছে, দেখ কতটা ছিঁড়ে গেছে, দাম কেটে দেবে, কেটে দেবে দাম। আমার এই পালা লেগে তোর জামা ছিঁড়ে পায়জামা ছিঁড়ে গেছে। হ্যাঁ হায় আল্লাহ, তোর কি করি, কতটা কই কই কতটা ছিঁড়ে গেছে, উড়ে আল্লাহ অনেকটা ছিঁড়ে গেছে। এই উড়ে আল্লাহ, এই আচ্ছা ছিঁড়ে গেছে, কি করবা না আমি এখন, কি করবো টরবো আমি বলতে পারি না। আমার পায়জামার দাম দিতে হবে, পায়জামার দাম দে, পায়জামার দাম দে বলতে। ঠিক আছে, আমার পালা লেগে যখন ছিঁড়ে গেছে তো পায়জামার দাম তো দিতেই হবে। এখন কি করি? আচ্ছা বল তোর পায়জামার দাম কত, বল বল তোর পায়জামার দাম কত? দু হাজার টাকা দে, দু হাজার টাকা দে, আমার বাপকে নিয়ে দিল হাঁটাতে দে। ঠিক আছে এই নে দু হাজার টাকা নে, কারোর সঙ্গে বলিস নে জানো। এক দুই, এই নে দু হাজার টাকা নে। হ্যাঁ দু হাজার টাকা, এক দুই, ঠিক আছে। আচ্ছা আরে চলবেন তো এ, ঠিক আছে যা। এই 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 এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, অসভ্য মেয়ে ছেলে, এদিকে আয়, এদিকে আয়। কি হইয়ে বল? পায়জামার ধরুন আমি তো তোর দু হাজার টাকা দিয়েছি, এখন পায়জামা আমার, খোল খোল পায়জামা খোল, এ পায়জামা আমার, আমার পায়জামা দে, আমি তোর দু হাজার টাকা দিয়েছি, আমার পায়জামাটা দে, দে দে পায়জামাটা দে, আমার পায়জামা এ আমার। এই দাঁড়া, কনে যাচ্ছিস, কনে যাচ্ছিস? পায়জামা দে তাই কথা বল, একদম হেঁটে নে, দে পায়জামা দে, এ পায়জামা আমার দে, আমি না পায়জামা তো খুলিয়ে নেবো, খুলেই নেবো এই পায়জামা। এ তোর তোর কোনো কথা শুনবো না, আমি পায়জামা তোর খুলেই নেবো।
এই দেখ আমি বলো লোকজন ডাকবো বলো, ছেড়ে দে করছি, ছেড়ে দে, আমি লোকজন ডাকবো বলো।
লোকজন ডাকিস আর তোর আব্বার ডাকিস, যা ডাকিস ডেকে যা, পায়জামা আমার, পায়জামা আমার দিতেই হবে, পায়জামা আমি খুলে নে তারপরে ছেড়ে দেবো, কোনো কথা নেই।
এই বিয়াদব ছেলে।
ছাড়। বাপের ডাকিস, মার ডাকিস, গোনা গোষ্ঠীর ডাকিস, চোদ্দ গোষ্ঠীর ডাকিস, পায়জামা আমার, পায়জামা আমার দিতেই হবে, কোনো কথা শুনবো না। শোন শোন, তুই আমার ধর্মের ভাই, এই নে, এই নে তোর টাকা নে ভাই, তোর টাকা নে, আমি আসি, বুঝলি, তোর টাকা নে। এই দাঁড়া, কনে যাচ্ছিস? হ্যাঁ কনে যাচ্ছিস? দে উল্টো টাকা দে, টাকা দে বলতেছি, নাইলে আমি তোর ইজ্জত হরণ করবো। টাকা দে, টাকা দে, আমার এক হাজার টাকা দে। হ্যাঁ দে, দে দে এক হাজার টাকা দে, আমার এই সময় নষ্ট হয়েছে, এত সময় তো।
এই নে, এই নে এক হাজার টাকা, ছেড়ে ছেড়ে করছি।
তোর মতো মেয়েকে কি ঠান্ডা করতে হয় আমি জানি। আবার আসিস বুঝলি, আবার আসিস।